মহাতীর্থ লাঙ্গলবন্দ অষ্টমী স্নান উৎসব দুই হাজার পঁচিশ। আমরা সবাই অন্নপূর্ণা ঘাটে আছি, আমরা আসছি এই অন্নপূর্ণা ঘাটে পুণ্যস্নানের আশায়। তো আপনারাও আসুন।
বাংলাদেশ বাংলাদেশ জাতীয় হিন্দু সমাজ সংস্কার সমিতির
তো এই অন্নপূর্ণা ঘাটের আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় দাদা, উনি কিছু বলবে।
নমস্কার সবাইকে। মহাতীর্থ লাঙ্গলবন্দ ও মহাঅষ্টমী স্নানের প্রাককালে আমরা আজকে যে ঘাটে দাঁড়িয়ে আছি এটি বাংলাদেশ জাতীয় হিন্দু সমাজ সংস্কার সমিতি কর্তৃক পরিচালিত। সাতচল্লিশ বছর ধরে আমাদের এই ঘাটের স্নান যাত্রাটি অনুষ্ঠিত হয়, আর আমরা প্রতি বছরই সেবা কার্য প্রদান করে থাকি। এখানে যারা দূর দূরান্ত থেকে আসেন তাদের আমাদের প্রসাদের ব্যবস্থা থাকে এবং যারা মায়েরা আসেন তাদের সার্বিক ব্যবস্থা আমরা রাখি। তো আজকের এই আমরা রাত্র দুটার পর থেকে আমাদের এই মহা অষ্টমী স্নান শুরু হবে। ততক্ষণে আমরা শুভেচ্ছা বিনিময় করছি এবং আমাদের শ্রদ্ধেয় দাদা আমার সাথে আছেন অবিরাজ সেন দাদা, পলাশ দাদা যিনি এটির উদ্গাতা, এই ব্লগের উদ্গাতা দাদা আছেন আমাদের সাথে, এবং আমাদের শুভ সরকার দাদা আছেন।
অবিরাজ সেন, পলাশ দাদা, শুভ সরকার, হরিবল হরিবল।
সবাইকে নিয়ে আমাদের এই আনন্দ যাত্রা, আপনারা সবাই আমন্ত্রিত।
দাদাও কিছু বলুন।
আমি শিবশঙ্কর মোদক, হিন্দু সমাজ সংস্কার সমিতির সহ সেমিনার সম্পাদক। তো আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং এইটা সফল করার জন্য আমাদের সকলের দায়িত্ব, আমরা সবাই যেন এটা সুষ্ঠুভাবে সম্পাদন করি এই আহ্বান জানাচ্ছি এবং সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।
আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের শ্রদ্ধেয় কোষাধ্যক্ষ বাংলাদেশ জাতীয় হিন্দু সমাজ সংস্কার সমিতির শ্রদ্ধেয় দীপক দাদা, দাদাকে শুভেচ্ছা বিনিময় করার জন্য অনুরোধ জানাচ্ছি।
নমস্কার সবাইকে, লাঙ্গলবন্দ স্নান উৎসব অনুষ্ঠানের নিমন্ত্রণ রইল এবং আমাদের ক্যাম্পে আপনারা আসবেন এবং প্রসাদ গ্রহণ করবেন।
এবং আমাদের
এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আশা করি আপনাদের সেবা করে যাব আমরা আমাদের সংস্কার সমিতির পক্ষ থেকে।
সবাই
সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন।
অভিনন্দন।
আমাদের সাথে আরেকজন পণ্ডিত ব্যক্তিত্ব আমাদের শ্রদ্ধেয় ভূপেন চন্দ্র চক্রবর্তী মহোদয় আমাদের সাথে আছেন। দাদা, আপনার পরিচয় দিয়ে।
আমি বাংলাদেশ জাতীয় হিন্দু সমাজ সংস্কার সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক। আমরা আজ
সাতচল্লিশ বছর
সাতচল্লিশ বছর যাবৎ এই স্নানব্রতের সেবা কার্য পরিচালনা করে আসছে সমিতি।
সেবা কার্য।
তাতে আমাদের সবাইকে সার্বিকভাবে আমরা সহযোগিতা করার চেষ্টা করছি এবং এবারও আমরা সেভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা এখানে আমাদের ক্যাম্পে এসে রাত্রি যাপন করতে পারবেন এবং প্রসাদেরও ব্যবস্থা রয়েছে পর্যাপ্ত, এবং আপনারা সাড়ম্বরে এবং স্নানব্রত অনুষ্ঠান করতে পারবেন, এই প্রার্থনা করে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি লাঙ্গলবন্দ স্নান উৎসব থেকে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ দাদাকে। আসলে দাদার আরেকটি পরিচয় আছে। দাদা একটি শ্রীমদ্ ভগবত গীতার একটি ভাষ্য রচনা করেছেন, যেটি একটি আধুনিক ভাষ্য। আজকের মেলাতে এই ভাষ্যটি পাওয়া যাবে। আপনারা যারা গীতানুরাগী ভক্ত মণ্ডলী আছেন, আপনারা এটি সংগ্রহ করতে পারবেন বাংলাদেশ জাতীয় হিন্দু সমাজ সংস্কার সমিতির আজকের আমাদের এই স্টল থেকে, অফিস থেকে। আমরা আমাদের শ্রদ্ধেয় পলাশ দাকে আমরা কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
হরে কৃষ্ণ হরিবল। বাংলাদেশ জাতীয় হিন্দু সংস্কার সমিতির ঘাট প্রস্তুত, তাদের ক্যাম্পিংও প্রস্তুত। তো সবাই আসুন, এই হ্যাঁ এই অন্নপূর্ণা ঘাটও প্রস্তুত।
ঘাটের ব্যানারটা একটু দিয়ে দাও,
তো সবাই চলে আসুন এই ঘাটে, মহা মহাতীর্থ লাঙ্গলবন্দ পুণ্য স্নান করুন।
সামনে যান, সামনে যান, ব্যানারটা।
জয় শ্রী পরশুরাম।